মা, বিশ্বাস করো, তোমার ছেলে আগের মতো এখন আর নাই। সকালবেলা ঘুম থেকে উঠানোর জন্য তুমি যেমন ডাকতে যে বাবা সকালে ঘুম থেকে উঠে তোর বাপ কখন কাজে চলে গেছে, তুই এখনো ঘুমাচ্ছিস, কোনোদিন সূর্যের আগে উঠতে পারলি না, তোর বাবা ঠিকই সূর্যের আগে উঠে কখন কাজে চলে গেছে। মা, তোমার কথাটা হৃদয়ে আজ আমার অনেক মনে পড়ে। এই প্রবাসে যেদিন থেকে কাজে জয়েন দিছি সেদিন থেকে তোমার ছেলে প্রত্যেক দিন সূর্যের আগে উঠে, কখনোই সূর্যর পরে উঠে না মা, প্রত্যেক দিন সূর্যের আগে উঠে। আর এই প্রবাসে তোমার কথা অনেক মিস মিস করি, তোমাকে অনেক মিস করছি মা। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দাঁত ব্রাশ করে তোমার কাছে ছুটে যেতাম, মা কি রান্না করছো, কি খাবো, খাবার দাও। তুমি মা যেটা বানিয়ে রাখতে, পিঠা বা ভাত বা অন্য কোনো কিছু মুড়ি যেটা পারতে তুমি সেটা দিতে মা। কিন্তু এই প্রবাসে ঘুম থেকে উঠার পর হঠাৎ তোমার কথা মনে পড়ে মা, মনে হয় যে মা তো এখানে আছেই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভাবি যে মায়ের কাছে কিছু চাবো, কিন্তু মা তুমি তো এখানে নেই। তোমার কথা অনেক মিস করি মা। প্রবাসে আসার পর তোমার মর্যাদা কি বুঝেছি এবং বাবা কি জিনিস সেটা বুঝেছি। বাবা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে বড় করেছে, সে বাবার কষ্টটা মা এই প্রবাসের মাটিতে আসার পর এখন বুঝতাছি মা।